বরাকে ফিরে সংবর্ধনার জোয়ারে ভাসলেন নবাগত কংগ্রেস নেতা ডক্টর অমিত কালোয়ার। গৌরব গগৈর হাত ধরে কংগ্রেসে যোগদানের পর এই প্রথমবার বরাক সফরে এলেন তিনি। শতাধিক গাড়ির মিছিল, ফুল এবং উত্তরীয় অভ্যর্থনা জানালেন দলীয় সমর্থকরা। গুয়াহাটিতে কংগ্রেস দলে যোগদান করার পর এই প্রথমবারের মতো বরাকের মাটিতে উপস্থিত হলেন ডক্টর অমিত কালোয়ার। আজ সোমবার শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করার পর দলীয় সমর্থকরা সেখানে উপস্থিত হয়ে ডক্টর অমিত কালোয়ারকে ফুলের তোড়া, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন। পরে বিমানবন্দর চত্বর থেকে কয়েক শতাধিক বাহন র‍্যালি করে ওনাকে শিলচর রাজীব ভবনে নিয়ে আসা হয়। এর আগে ডক্টর কালোয়ার উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে গিয়ে পূজার্চনার পর দেবীর আশীর্বাদে ধন্য হন। পরে রাজীব ভবন প্রেক্ষাগৃহে কাছাড় জেলা কংগ্রেসের তরফে আয়োজিত এক সভার মাধ্যমে দলের নতুন সদস্য হিসাবে ডক্টর অমিত কালোয়ারকে উষ্ণ সংবর্ধনা প্রদান করে কংগ্রেসে স্বাগত জানান স্থানীয় নেতৃত্বরা। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে আসামের সাথে বরাককে এগিয়ে নিয়ে যাওয়ার কথাও উল্লেখ করে দলীয় কর্মীদেরকে উদ্বুদ্ধ করেন ডক্টর অমিত কালোয়ার।
যেটা মেসেজ গেছে আজকে এয়ারপোর্ট থেকে শুরু করে এখন পর্যন্ত যেটা প্রোগ্রাম চলছে, এটার কিন্তু আওয়াজ থাকবে। এই আওয়াজ দিল্লি পর্যন্ত চলে গেছে, এই আওয়াজ দিসপুর পর্যন্ত চলে গেছে। আজকের এই আওয়াজে আমরা বরাক ভ্যালিতে যতটি সিট আছে, আমরা সবটি সিট আনার চেষ্টা করব। আমরা সবাই একত্রিত এবং আপনারা নিজেদের জন্য হাততালি দেন। আমি বলছি কংগ্রেসের কালচার, কংগ্রেসের কালচার। আজকে দেখেন, এখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, ইসাই আছে, এখানে অন্য বিভিন্ন জাতির মানুষরা আছে। এটাই হলো কংগ্রেস, এটাই হলো কংগ্রেস। কংগ্রেসের জন্য আপনারা নিজেদের জন্য হাততালি দেন, নিজেদের জন্য হাততালি দেন। এটাই কংগ্রেস, কংগ্রেসের কালচার এটাই। এর জন্য আমি প্রভাবিত হয়েছি কংগ্রেসের কালচারে। আর একটা জিনিস হলো যে যেখানে বলার সুযোগ আছে, যেখানে সব কর্মীরা সমান, কেউ কোনো ভেদাভেদ নেই। যারা উপরের লেভেলে আছে, যারা টপ পোস্টে আছে, যারা নিচে কর্মীরা, সবাই এক, এক। আমরা সব এক পটস্থলে আমরা সবাই মিলে কাজ করব। আমরা আমাদের দলকে জেতাবো, আমরা আসামকে আগে নিয়ে যাব, আমরা বরাক ভ্যালিকে আগে নিয়ে যাব এবং বরাক ভ্যালির সর্বাঙ্গীন উন্নতির জন্য আমরা চেষ্টা করে যাব এবং যাতে বরাক ভ্যালি একটা ল্যান্ডমার্ক ক্রিয়েট করতে পারে দেশের মধ্যে, যাতে বরাক ভ্যালির একটা অস্তিত্ব দেখা যায় দিল্লিতে, ওই আমরা একটা নেচার ক্রিয়েট করার চেষ্টা করব। আমরা কি করি, আমরা কেন আমরা এত পার্টির কথা বলি? আমাদের পার্টির উদ্দেশ্য হলো দেশের উন্নতি, দেশের প্রত্যেকটি গোষ্ঠী, প্রত্যেকটি জনজাতির, প্রত্যেকটি মানুষের উন্নতি, কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, যাতে একটা জাতি উন্নতি হবে, আরেকটা জাতি উন্নতি হবে না, আরেকটাকে করো ডাউন। খালি একটা সমষ্টি যেটা, যারা ধনীরা ধনী হবে, গরিবরা আরো গরিব হবে। গরিবদেরকে তুমি ইয়ে ব্ল্যাকমেল করবে, অরুণোদয় দিবে, অরুণোদয় দিয়ে ব্ল্যাকমেল করবে। তুমি ওদের জন্য পার্মানেন্ট সলিউশন বের করো, পার্মানেন্ট ওদের জীবিকা যাতে ওরা পায়, ওটা সলিউশন করো। তুমি অল্প টাকা দিয়ে ইলেকশনের জন্য ভোট, এটা কি চলবে না, এটা আমরা চলতে দেব না। এবং দেখেন, আমরা এটা ডিজিটাল ইন্ডিয়া তো বলেছেন, আমরা ডিজিটাল ইন্ডিয়া, কিন্তু ডিজিটালি সব ক্রাইম হচ্ছে, ডিজিটালি সব ট্রানজ্যাকশন হচ্ছে, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। ডিজিটালি সব অনিয়ম ঘটছে, এর জন্য আমাদের দেশ ঋণে পড়ে গেছে। আমাদের আসাম স্টেট এত ঋণ আছে, এটা আমরা কোনোদিনও মুক্ত, কবে মুক্ত হবো জানি না আমরা। যদি আসামে কংগ্রেসের সরকার আসে, তাহলে গিয়েই আমরা এইভাবে, আমরা যখন আমাদের সব একটা জাতি খুশি থাকবে, একটা জাতি খুশি থাকবে না, তাহলে এরকম কি করে কিভাবে একটা প্রদেশের উন্নতি হবে, একটা দেশের উন্নতি হবে? আমাদের আলটিমেটলি কি আমাদের চাই? আমরা চাই আমাদের দেশের উন্নতি হোক, আমাদের স্টেটের উন্নতি হোক, আমাদের যেটা আমরা যে এরিয়াতে থাকি ওই এরিয়ার উন্নতি হোক, তবু নিয়ে গিয়ে আমরা সবাই খুশি থাকবো, সবাই সবই খুশি থাকবো। এবং আমাদের ভারত মাতা যে বলি আমরা, ভারত মাতা আমাদেরকে আশীর্বাদ দিবেন, নাইলে ভারত মাতাও দুঃখিত যে আমরা কি করছি। এটা নিজেদের মধ্যে হিন্দু মুসলিমের লড়াই, হিন্দু খ্রিস্টানের লড়াই, মুসলিমের জন্য এটা, তারপর জাতি হিসাবে আমরা লড়াই, এটা তো আমরা চাই না কোনোদিনও। আমরা তো এই কালচার কোনোদিনও শিখিনি। আমরা ছোটবেলা থেকে যেটা শিখে এসেছি, আমি যেখানে বড় হয়েছি, দুধপাতিল, দুধপাতিলের মধুরাঘাট, আমি যেখানে ঘর ছিল, আমার চতুর্দিকে সব মুসলিম, আমার ঘরের পিছনেই মসজিদ, আমি মসজিদে আজান শুনে শুনে বড় হয়েছি। আজান যদি বলেন করতে, আমি এখন আজান ফ্লুয়েন্টলি বলে দিই। আমার ডান দিকে পাড়া যেটা ছিল, ওটা মণিপুরি পাড়া। আমার গ্রামের গার্ডেনে, হাতিছড়া গার্ডেনের ছেলে আমি। তো এইগুলো তো আমরা কোনোদিনও শিখিনি। আমাদের যারা মসজিদে যারা ছিলেন মৌলবী, ওদের আমাকে কুলে নিতেন, ওদের কুলে আমি বড় হয়েছি। এখানে অনেকজন আছে আমার গ্রামে, দুধপাতিল গ্রাম থেকে আজকে সবাই এসেছেন। হ্যাঁ, জাকির ভাই, জাকির আছে এখানে, অনেক ভাইরা আছেন আমার, সবাই জানে আমরা কিরকম কালচারে বড় হয়েছি। তো আমরা তো কালচার তো কোনোদিনও আমরা একতন্ত্র রাজত্ব কোনোদিনও দেখিনি। আমরা সবাই মিলে সবসময় আগে বেড়েছি। আমরা এটাই আমাদের চেষ্টা থাকবে। এটা হলেই কি আমার দেশের উন্নতি হবে।